Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে রবিবার, আজকে তোমরা দেখতে চাচ্ছ সানডে স্পেশাল ভিডিও। তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. এই দেখো, এখানে সকালবেলা মায়ের চান করা হয়ে গেছে। এখন সকাল নয়, এখন বাজে হচ্ছে দশটা। আর আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্টে আমরা আজকে খেয়েছি কুমড়ো আলুর তরকারি, মুড়ি, কলা, এসবই খাওয়া হয়েছে। আর মা খেয়েছে চা। চলো আজকে সারাদিনটা কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে তো দেখলেই আমরা একটু কেনাকাটা করতে গেছিলাম, আমার সেরকম কিছু পছন্দ হয়নি, মা একটা শাড়ি কিনেছে, চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এখানে মা বসে আছে এখন। আর আজকে এই যে মা শাড়িটা কিনেছে তোমাদের সাথে শেয়ার করবে। আজকেও বাজার থেকে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ করব আর পোনা মাছের ঝোল এইসব রান্না করব। কি রান্না করব সানডে স্পেশাল মেনুটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আর মায়ের শাড়িটা চলো একটু দেখে। এই যে আমরা প্রিয়গোপাল, আমাদের বেহালার যে নতুন প্রিয় প্রিয়গোপাল বিষয় খুলেছে সেখানেই আমরা গেছিলাম ব্রাঞ্চটা। খুবই ভালো, ভেতরটা মানে খুব সুন্দর, দোকানটা প্রচুর কালেকশন আছে, তোমরাও আসলে আসতে পারো। আর এই দেখো মায়ের শাড়িটা সাউথ ইন্ডিয়া দেখাচ্ছিল, মা সাউথ ইন্ডিয়া কিনবে বলেই এসেছিল, কিন্তু এইটা মায়ের পছন্দ হলো।
দেখা।
খুব সুন্দর প্যাস্টেল কালারের মধ্যে লাইট, খুব সুন্দর দেখতে। আর কন্ট্রাস্ট এখানে ব্লাউজ আছে, এই যে কন্ট্রাস্ট ব্লাউজটা হচ্ছে এরকম পেঁয়াজি কালারের, খুব সুন্দর দেখতে শাড়িটা।
কালারটা হচ্ছে তোমার পেঁয়াজি কালার, খুব সুন্দর কালারটা, দুরকম কালার হচ্ছে। খুব ভালো হয়েছে শাড়িটা, যখন পরবে না ব্লাউজ করে খুব ভালো লাগবে। আজকেও বাজার থেকে এনেছে এখানে ইলিশ মাছ, এখানে পোনা মাছ, এখানে চিকেন, চিংড়ি মাছ আনা হয়েছে। আজ চিংড়ি মাছটা হবে না, যাই হোক চলো মাছগুলো আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিই, ধুয়ে আবার তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর আজকে সানডে স্পেশাল মেনু হবে ইলিশ মাছ হবে, পোনা মাছের ঝোল হবে, এখানে চিকেন হবে। চলো যা কী কী করবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে আলু পোস্ত হচ্ছে, আর এখানে হবে টাটকা মাছ দিয়ে সব সবজি দিয়ে ঝোল, আর ইলিশ মাছটা ঝাল দিয়ে করব সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে চিকেন একটা কারি করব। চলো তাহলে পোস্তটা করে নিই। এবার আমি পোস্তটা বেটে নিচ্ছি, পোস্ত আর কাঁচা লঙ্কা। এখন এখানে আমি পোস্তটা করে নিচ্ছি প্রথমে। তো এখানে আমি পোনা মাছটা ভেজে নিচ্ছি, তারপরে পোনা মাছটা ঝোল হবে, এখানে ঝোলে সব বসিয়ে দিয়েছি। আর এখানে তারপরে ইলিশ মাছটা করবো, আর লাস্টে চিকেন করবো। এখানে দেখো আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে আমি চিকেনের একটা প্রিপারেশন করছি। এখানে চিকেনটা আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর টক দই দিয়েছি। আর এর মধ্যে দেবো হচ্ছে একটু গোলাপ জল, কেওড়া জল আর ভিনিগার। ভিনিগার দিয়ে এবার একটা ম্যারিনেট করে রাখবো। আর এখানে কাজু আর পোস্ত দেবো, সেটা আমি বেটে নেবো। চলো আগে ম্যারিনেটটা করে নিই। আর এখানে আমার দেখো মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে ইলিশ মাছও হয়ে গেছে, মাছের ডিম, তেল, আর এখানে মাছের ঝাল।
আর এখানে পোস্ত আর ভাতও হয়ে গেছে। এবার শুধু চিকেনটা করব। দেখো চিকেনটা আমি এখানে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ছোট এলাচ দিয়েছি আর পেঁয়াজ কুচিগুলো ভেজে নেবো। পেঁয়াজগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপরে আমি মশলাটা দেবো। মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ম্যারিনেট করা চিকেনটা দেবো। পেঁয়াজটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই টমেটো পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। ভালো করে একটু কষে নেবো। আর চিকেনটা তো ম্যারিনেট করাই আছে। এবার চিকেনটা আমি দিয়ে দেবো একটা একটা করে। ভালো চিকেনটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে চিকেনটা কষিয়ে নিতে হবে। কিছুটা কষা হয়ে গেলে আমি কাজু আর পোস্ত বাটাটা দেবো। চিকেনটা আমার এখানে কষা হয়েই এসেছে। এবার আমি কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। কাজু আর পোস্ত বাটাটা আমি এবার দিয়ে দেবো। এবার আরেকটু কষিয়ে নেবো, তারপরে হালকা একটু জল দিয়ে আমি একটু সিম করে রেখে দেবো। আর লাস্টে গরম মশলা দেবো। এই যে যশও চলে এসেছে বাটি নিয়ে। যশো কি খাবে? চলো দিচ্ছি। দেখো আমার চিকেনটা এখানে হয়েই গেছে। আর তো সব দেখেই নিয়েছো। আর এখানে দেখো ঈশান বসে পড়েছে খেতে। এবার ওদের খাবার রেডি করি। দেখো আজকে আমাদের সানডে স্পেশাল মেনুতে আছে হচ্ছে এখানে পোস্ত, এখানে ইলিশ মাছের ডিম ভাজা আর তেল, আর এখানে ইলিশ মাছের ঝাল, আর এখানে চিকেন, আর এখানে তো ভাত হয়ে গেছে। এবার চলো লাঞ্চটা বেড়ে নিই। আর এখানে পাঁপড় ভাজবো।
ও এখন এখানে মা আর বাবা খেতে বসে গেছে, আর এরপরে আমরা খাবো। মারা খেয়ে নিক, মারা তো আজকে আবার বেরিয়ে যাবে। আর মা তো চিকেন, মা আর বাবা এখন খাচ্ছে না, রাত্রিরে রুটি দিয়ে খাবে। আর এখন এখানে ইলিশ মাছ দিয়ে খাচ্ছে, ইলিশ মাছ পোনা মাছ। ভালো হয়েছে মা ইলিশ মাছটা?
খুব ভালো।
এখন দেখো দুপুরবেলা ঈশান আর টুইগি ছাদে এসে কি করছিস রে, নাচ করছে দুজনে। একটা ফটো তুলি দাঁড়া, একটা ফটো তুলি দাঁড়া, এদিকে তাকা, এই তাকাবি তো, তাকা তাকা। ছাদে বেশ একটু একটু রোদ আছে, খুব ভালো লাগছে। চল নিচে চল, এবার মারা বেরোবে, এবার নিচে যাই চল। কি নাচ করছিস রে টুইগি? এখন বাজে হচ্ছে চারটে পনেরো, এখন মা আর বাবা বেরোবে, আবার চলে আসবে, ঠিক আছে? চলো তাহলে বেরোনো যাক এবার, সব ব্যাগ ট্যাগ রেডি, ঠিক আছে, আবার চলে আসবে। গাড়ি যাচ্ছে দেখবো। এখন উবের এসে গেছে গুলো, ঠিক আছে? টাটা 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 মা, টাটা। এই তুই কে চল, চলে যা।